রবিবার সন্ধ্যা থেকে হরিপাল থানার উইনার্স মহিলাদের পুলিশের দল হরিপাল থানার অধীনে উড়ে বাজার, গোপীনগর, খামারচণ্ডী, সিনেমাতলা, লোকমঞ্চপাড়া, বাসুদেবপুর, মশাই মোড়, চৈতন্যপুর, শীতলাতলা ও পোদ্দার মোড়ে বিভিন্ন স্থান পরিদর্শন করেন এবং স্থানীয় জনসাধারণ ও মহিলাদের নিরাপত্তা সম্পর্কে তাদের সাথে কথা বলেন। স্থানীয় জনসাধারণ হুগলি গ্রামীণ পুলিশের এই উদ্যোগের প্রশংসা করেছেন। এছাড়াও থানার যোগাযোগ নাম্বার সকলের সাথে শেয়ার করা হয়। এই দিন উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের মহিলা পুলিশের এক আধিকারিক সহ পুলিশের কর্মীরা।
9933656606।
993306।
36566।
03, 03। अगर हुआ तो जरूर थाने में बोलना, ठीक है? তোমাদের কাছে কাগজ, পেপার, পেন বা ফোন আছে? তাহলে থানার নাম্বারটা
না, না, ঠিক আছে।
ধরুন একটা অচেনা লোককে বারবার দেখছেন যে
হ্যাঁ, ঘোরাঘুরি করছে রাস্তাঘাটে।